তো বন্ধুরা, কেমন আছেন? জানি আমি সকলে বেশ ভালোই আছেন। তবে আজ আপনার মনকে আরো ভালো করতে আমরা নিয়ে এলাম বেকু মানুষদের করা যত সব হাস্যকর ভিডিও ক্লিপ। আর নিজেকে যদি একটু হাসাতে চান তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে দেখবেন যত সব বেকুবকে। তবে প্রথমে দেখুন এই পৃথিবীতে মহিলারা কত সম্মান পায়। এবার দেখুন এই সম্মানকে যখন ছেলেরা নিতে চায় তো তখন কি কাণ্ড ঘটে। আর মানুষ যখন সহজ পথকে ছেড়ে কঠিন রাস্তা বেছে নেয় তখন দেখুন মাঝে মধ্যে কি কাণ্ড ঘটে যায়। আর এই ভাই তার গার্লফ্রেন্ডকে আজ একটু অন্যভাবে ইমপ্রেস করতে চেষ্টা করেছিল, তবে ভাইয়ের সাথে ঘটে যায় এক আজব কাণ্ড। আপনাদের মধ্যে এমন কেউ নেই যে টাইটানিক সিনেমাটি দেখেননি হয়তো। আর এই সিনেমার এই মিউজিকটিও সকলের কাছে শুনতে খুবই ভালো লাগে। তবে এই দিদি ক্লারিনেট নিয়ে এই সুন্দর মিউজিকটি যেভাবে বাজালো, আমার কাছে কোনো ভাষা নেই বলার মতো। ভাই, বাচ্চারা কোনো সময় মিথ্যা বলে না, এটা আমি শুনেছিলাম। তবে বাচ্চারা যে এতটাও সত্যি কথা বলে এটা আমার জানা ছিল না। আপনি এই ভিডিওটি দেখুন।
This? What's this? Giraffe. Giraffe. What is this?
Daddy.
What is it?
Daddy.
That's not me.
ভাই, কথায় আছে বাঁশ কেন ঝাড়ে এসো আমার গায়ে। এখন প্রমাণসহ ভিডিওটি দেখুন। এই হাত ভাঙা লোকটি কোনো ভিড়ের মধ্যে না গিয়ে নির্জনে একা এসে বসে একটু বিশ্রাম নিতে। তবে পরে যা ঘটলো আমি আর কিছু বলবো না। আর এই ধরনের ট্রান্সপারেন্ট ভিডিও তো আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছেন। আর আজকে এই দিদি এইরকমই একটা ড্রেস চেঞ্জিং ভিডিও করে আপনাকে দেখাবে।
আমার মা গো।
আর যখন ট্রান্সপারেন্ট ভিডিওর কথা হচ্ছে তো এই ভিডিওটি একবার দেখে নিন, তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু।
रुको जरा।
আপনারা অফলাইনে অথবা অনলাইনে তো অনেক ধরনের খেলা দেখেছেন, তবে আজ এই কাকুদের খেলা দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। আর যখন বেকুবদের করা কোনো খেলা করার কথা হচ্ছে তো এই দিদি কিভাবে পিছিয়ে থাকতে পারে? ভাই, পৃথিবীতে আপনারা অনেক ধরনের চোরের কথা শুনেছেন বা দেখেছেন সেটা আমি জানি, তবে এই ধরনের চোর কি কখনো দেখেছেন একটু বলুন তো?
বাড়িতে কেউ না থাকার সুযোগে রান্নাঘরে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে সোনার উপর গহনা নিয়ে চম্পট চোর।
আপনি হয়তো ভাবছেন এখানে মজা পাওয়ার মতো কি বা আছে, চলুন তাহলে আপনাকে একটু ভিডিওর পেছনে নিয়ে যাই। ভাইরে ভাই, পাখা সুইচ দেয়ালের উপরে হয় এটা আমরা জানতাম, এখানে তো পাখার উপরে সুইচ লাগিয়ে রেখেছে। যাই হোক দিদি, সুইচ তো অন করেছো তুমি, প্রশ্ন হলো এখন তুমি বন্ধ করবে কিভাবে? চলুন এই দিদি আপনাকে এটাও করে দেখাবে। আর এতক্ষণ ভিডিওগুলি দেখে যদি আপনাদের একটু হাসি না পায় তো এখন এই ভাই বোনেদের কাণ্ড দেখে আজ আপনি না হেসে থাকতেই পারবেন না।
আর এই ভাইকে আপনি 10-এর মধ্যে কত দেবেন একটু কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।
তাহলে তুই
যাই হোক, এতক্ষণ আপনারা যত সব বেকুবদের কাণ্ড দেখলেন, তবে এবার আপনাকে একটা ইমোশনাল ভিডিও দেখাতে চাই। আসলে এখানে এই ছোট্ট মুসলিম ছেলেটি সাইকেল নিয়ে যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে থাকা বাইকের সাথে ধাক্কা লেগে বাইকের ব্যাকলাইট ভেঙে নিচে পড়ে যায়। তবে এখানে হয়তো অন্য কেউ হলে এখানে না দাঁড়িয়ে পালিয়ে যেত। তবে এই ছোট্ট ছেলেটি পালিয়ে না গিয়ে প্রথমে তো ওই ভেঙে যাওয়া লাইটকে নিয়ে বাইকে লাগিয়ে দেওয়ার খুবই চেষ্টা করে। তবে যখন সেটা লাগাতে না পারে তো ছেলেটি সেখানে দাঁড়িয়ে বাইক মালিককে আসার অপেক্ষা করতে থাকে। আর যখন সেখানে বাইকের মালিক বাইক নিতে আসে তখন ছেলেটি ওই ব্যক্তিকে সব ব্যাপারটা বুঝিয়ে বলে যে কাকু, আমি না জেনে আপনার একটা ক্ষতি করে দিয়েছি। আর ওই ব্যক্তি যখন এটা নিয়ে একটু আফসোস করতে থাকে তো ওই বাচ্চাটি তার পকেট থেকে টাকা বার করে বলে কি কাকু, আমার কাছে কিছু জমানো টাকা আছে, আপনি এটা নিয়ে লাইটকে ঠিক করে নিন আর আমাকে প্লিজ ক্ষমা করে দেন। আর এটা শুনে ওই ব্যক্তি যেটা করলো, আপনিও একটা লাইক না দিয়ে থাকতে পারবেন না। এবার প্রতিটা মুসলিম ছেলের জন্য রইলো এই ভিডিওটি। সত্যি করে কমেন্টে বলুন তো, জুম্মার নামাজ পড়তে যাওয়ার আগে কার কার সাথে এমন কাণ্ড ঘটেছে?
على عميه النبي المجتبى سيدنا العباس وسيدنا حمزة رضي الله تعالى عنهما.
আর এই শীতে যে যে স্নান করতে ভয় পান, শেষে চাইলে নিজের মনকে শান্তি দেওয়ার জন্য এই টেকনিক ফলো করতে পারেন কিন্তু। গুরুজনেরা বলে গেছে কি দুষ্টু বন্ধুর থেকে অনেক দূরে থাকতে। আর গুরুজনেরা এমন কথা কেন বলে গেছে সেটি আপনি একবার দেখে নিন।
سوي لي رقصة ثانية، رقصة البطريق ولا
এবার সব থেকে হাস্যকর ক্লিপটি দেখিয়ে শেষ করবো ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
真牛逼！有人。